দশভুজা দেবী দূর্গা নানা অস্ত্রে সজ্জিতা। তার 10 হাতে রয়েছে 10টি অস্ত্র। জানুন আজকে মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করতে কোন দেবতা দুর্গাকে কোন অস্ত্র দিয়েছিলেন, তার সঙ্গে জানুন প্রতিটি অস্ত্রের ব্যাখ্যা। সেই নিয়ে আজকে আমার আলোচনা। দশভুজা দেবী দূর্গা মহিষাসুর মর্দিনী। তার 10 হাতে ধরা 10 রকমের অস্ত্র, নানান অস্ত্রে সজ্জিতা দেবী অশুভকে সংহার করতে মর্তে আসেন। মহিষাসুরের অত্যাচারে যখন দেবতারা স্বর্গলোক ত্যাগ করতে বাধ্য হন, তখন এই বিপদ থেকে রক্ষা করতে দেবী দুর্গার শরণাপন্ন হন সবাই। কারণ ব্রহ্মার বরে কেবলমাত্র কোনো নারীই তাকে বধ করতে পারবেন। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরে মিলিত তেজে সৃষ্টি হল মহামায়া দুর্গার। সব দেবতারা নিজেদের সেরা অস্ত্রগুলি তার হাতে তুলে দিয়ে তাকে সংহার রূপিণী হিসেবে সজ্জিত করলেন। জেনে নিন মা দুর্গার বিভিন্ন অস্ত্রের ব্যাখ্যা এবং কোন দেবতা কোন অস্ত্র দিলেন তাকে। সর্বপ্রথমে আসি চক্রে। চক্র দিয়েছিলেন বিষ্ণু। বিষ্ণু মহিষাসুরকে বধ করতে এই চক্রটি দুর্গাকে দান করেন। দেবীর হাতের এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন তিনি। এবার আসি ত্রিশূলের কথা। ত্রিশূল পার্বতীকে দান করেছিলেন স্বয়ং মহাদেব। মানুষের তিন গুণ সত্য, তম, রজর প্রতীক ত্রিশূলের তিন ফলা। এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেন তিনি। শঙ্খ। মহামায়াকে শঙ্খ দিয়েছিলেন বরুণ দেব। শঙ্খের আওয়াজে স্বর্গ, মর্ত ও নরকের সব অশুভ শক্তি ভীত ও দুর্বল হয়ে পড়ে। বজ্র। দেবীর হাতে বজ্র তুলে দেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্রের থেকে আরও একটি বজ্র সৃষ্টি করে তা দান করেন তিনি। এই বজ্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। এবার আসি গদা। দেবী দুর্গাকে গদা দিয়েছিলেন স্বয়ং যমরাজ, যা কালদণ্ড নামেও পরিচিত। এটি শক্তি, আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক। তীরধনু। পবনদেব দুর্গাকে দেন তীরধনু। এই দুটি ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় এই তীরধনুক ব্যবহার করেন দেবী ভবানী। তলোয়ার। তলোয়ার হলো মানুষের বুদ্ধির প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ছিন্ন করা যায়। বুদ্ধির ধার দিয়ে সমাজের সমস্ত বৈষম্য ও অশুভকে বিনাশ করার বার্তা দেয় মা দুর্গার হাতের খড়গ বা তলোয়ার।
ঘণ্টা। বিভিন্ন অস্ত্রের সঙ্গে দেবীর হাতে থাকে একটি ঘণ্টা। পুরাণ অনুসারে দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দুর্গাকে এই ঘণ্টা দিয়েছিল। ঘণ্টা ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে দেয়। পদ্ম। প্রজাপতি ব্রহ্মা দেবীর হাতে পদ্ম তুলে দেন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়। সেই শুভ শক্তির বার্তা নিয়ে আসে পদ্মফুল। সর্বশেষ যে অস্ত্র দেবীকে দান করেছিলেন তা শেষনাগ। এই শেষনাগ মা দুর্গাকে দিয়েছিলেন নাগপাশ। এই সাপ হল শুদ্ধ চেতনার প্রতীক। তো এই ছিল দেবীর 10 হাতে 10টি অস্ত্রের বর্ণনা। এরকমই আরও video নিয়ে, আরও কিছু আলোচনা নিয়ে তোমাদের সামনে এর পরের দিন আবার একটি ভিডিওতে উপস্থাপনা করব। ততক্ষণের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও জানার, অন্যকেও জানানোর সুযোগ করে দিন।